বন্ধুরা, কিছুদিন আগে বলেছিলাম যে আমার নর্মাল ভ্যারাইটিসের যে অ্যাডেনিয়াম গাছ, তাতেও কিন্তু প্রচুর ফুল আসছে। তো দেখাতে পারছিলাম না, কারণ সময়ই পাচ্ছিলাম না। আর এতে অন্তত পুরো বছরই মোটামুটি ফুল আসে, শুধুমাত্র অনেক বেশি শীত যখন থাকে তখনই ফুলটা আসে না, মানে ডিসেম্বর আর জানুয়ারি মাসে। তো দেখে নিন গাছ ভর্তি ফুল। আর কিছুদিন আগে আপনাদের সঙ্গে গ্রাফটিং যে গাছগুলো আছে সেটাতেও দেখাচ্ছিলাম, ছোট ছোট গাছেও ফুল আসছে। তো গ্রাফটিং হোক আর নর্মাল হোক, যখন ফুল ফোটে না তো সব গাছই ভালো দেখতে লাগে। তো দেখে নিন এরকম কন্ডিশন এখন গাছটার। আর এই গাছটা অনেকে গতবার ভিডিও দিয়েছিলাম তখন জিজ্ঞাসা করছিল কত বছরের গাছ। তো এই গাছটা কিন্তু আমার কাছে প্রায় 4.5-5 বছর হয়ে গেছে। তো কডেক্সটা দেখেই বুঝতে পারছেন অনেক অনেক বড় কডেক্স, আর খুব ভালো ফুল ফোটে। আর যত পুরনো গাছ হয় তত বেশি ফুল হয়, যদি আপনারা ঠিক মতো সার দিচ্ছেন গাছে তাহলে টাইম মতো। আপনাদের গাছে যদি ফুল আসছে না কিংবা অল্প ফুল আসছে, তাহলে কিন্তু আমি এই গাছে এখন খাবার প্রয়োগ করব, কারণ আমার এতে অনেক ছোট ছোট কুড়ি আসছে। কিছু শুকনো ফুলও দেখা যাচ্ছে, অনেক দিন ধরে এতে ফুল আসছিল, আর কিছু শুকিয়েও গেছে, আবার কিছু নতুন ফুলও এসেছে। তো খুব ভালো গাছ। চলুন দেখিয়ে দিচ্ছি কি কি সার এখন অ্যাপ্লাই করব। সর্ষের খোল দিচ্ছি 3 চামচ মতো, মানে প্রায় এক মুঠো মতো হবে। আর তার সঙ্গে এখানে হাড়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি 3 চামচ মতো, মানে ক্যালসিয়াম আর ফসফরাসও পাচ্ছে, আর তার সঙ্গে নিউট্রিশনসও আছে। অ্যাপসাম সল্ট দিয়ে দিলাম 1 চামচ মতো, আর 1 চামচ সিউইড মানে অনুখাদ্য, মানে কমপ্লিট নিউট্রিশনস। এই খাবারটা শুধুমাত্র মাসে একবার দেবেন আর দেখবেন আপনার কত ভালো রেজাল্ট। এখনও পর্যন্ত যদি আপনাদের ওখানে অনেক বেশি ঠান্ডা পড়েনি, আমাদের এখানকার মতো ওয়েদার আছে, তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে দেবেন। কিন্তু ডরমেন্সি স্টার্ট যদি হয়ে গেছে, অনেক বেশি শীত যদি স্টার্ট হয়েছে, তাহলে দেওয়ার দরকার নেই, কারণ ডরমেন্সিতে ফুল দেবে না গাছ। আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটা একবার দেখে নিন। যেহেতু এই মানে কডেক্সটা অনেকটাই ছড়িয়ে গেছে আর অনেক বেশি সাইডে মাটি নেই, তবুও দেখুন কত সুন্দরভাবে ফুল আসছে। তো আমি হালকা হালকা করে একটুখানি মাটিটা খুঁচে দিচ্ছি, বেশি খোঁচাখুচি করব না যাতে কডেক্সে কোনো রকম আঘাত না লাগে, কারণ এখন যদি আঘাত লেগেছে তো রিকভার করানো যাবে না। আর চারিপাশ দিয়ে এই খাবারটা দিয়ে দিচ্ছি। আর 10 ইঞ্চি টবেই আছে আমার এই গাছটা মাত্র, আর এতে এত সুন্দরভাবে ফুল আসছে। আর এবার আমি ওপর থেকে মাটি দিয়ে একটু কভার করে দিচ্ছি, অনেক বেশিও মাটি দেবেন না, কারণ কডেক্সটা ঢাকা যেন না পড়ে। তো এইভাবেই খেয়াল রাখবেন গাছকে, তবেই আপনারা ছোট ছোট টিপসগুলোই গার্ডেনিংয়ে ফলো করতে হয়। আর ভালো করে জল দিয়ে দিতে হবে গাছটাকে, আর প্রপার রোদে থাকে আমার এই গাছটা, তবেই এত সুন্দরভাবে ফুল আসে। অনেক পুরনো গাছ, আর দেখুন কত সুন্দরভাবে ফুল আসছে, কোনো রকম ফুল আসায় কিন্তু কোনো কমই নেই। আর আমি প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে কিন্তু এর হার্ড প্রুনিং বা প্রতিস্থাপন করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আবারও বলছি।